আরে কেলুচ্চা, তোমার নাকি 2002 সালে ভোটার লিস্টে নাম নেই? রেডি থাকো, মোদি তোমার পদে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
আরে খোকা, আমার চিন্তা করো না, আমার ভোটার লিস্টে নাম আছে, তোমার বাপের চিন্তা করো গা।
আমার বাপের কোনো চিন্তা নেই, আমার বাপের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে।
ওর বাপের নাম আছে তো সব ভুল ভাল, এমনি নাম হয়েছে ভোটার লিস্ট আছে বান্টু।
যা হোক আছে তো, তোমাদের মতো বাংলাদেশে তো যেতে হবে না।
খোকা, তুই খবর শুনে? বিহারে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও 40 লাখের লোকের নাম কাটা গেছে ভোটার।
কি বলো, আমার বাপের নাম কাটা যাবে না তো?
তোর বাপের নামও তো কাটা পড়তো না যদি ঠিক নাম থাকতো। তোর বাপের নাম আছে মন্টু, voter list আছে বান্টু।
আমার কি হবে তাহলে?
তুই আর তোর বাপ বাংলাদেশ গিয়ে আ আ করগা।
আব্বা, সত্যি সত্যি যদি নাম কাটা পড়ে যাবে?
আরে না রে খোকা, ওদের কারোর নাম কাটা পড়বে না। যার যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কারোর নাম পড়বে না, কাটা পড়বে না। আমার মাথায়
তাহলে মিথ্যা তো বললো কেন?
আমার মাথায় ঘুম হলে রাতবেলা ঘুম আসলে মাথায় কত টেনশন আছে জানিস? তার নিয়ে গুর মাথায় টেনশন ভরে দিলাম।
তোমাদের মতো লোকগুলাই পাড়ায় আগুন লাগিয়ে রেখে বেড়ায়। আব্বা, আমাদেরকে তাহলে বাংলাদেশে যেতে হবে?
না রে খোকা, আমাদের এখনো বাংলাদেশে পাঠানোর মতন এই ভারতবর্ষে পয়দা হয় না এখনো। শোন খোকা, যখন ট্রেনের লোকগুলো আসবে তখন একটু ভালো করে অ্যাক্টিং করতে হবে।
ঠিক আছে, আমি তো যাই অ্যাক্টিং করতে রে আব্বা। দেখবা নাকি? দেখো তাইলে।
এই কেমন খোকা, তুই কি পাটার অ্যাক্টিং করছিস নাকি?
না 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 আব্বা, আমি শাহরুখ খানের অ্যাক্টিং করছি, দেখবে নাকি আরেকবার?
ফকিরের বেটা, পন্নাতে ছোড়া পাইন হবে শাহরুখ খান। শোন খোকা, এরকম অ্যাক্টিং নাই।
হ্যাঁ, কেমন করি?
শোন,
ঠিক আছে ঠিক আছে আব্বা, বুঝি।
আমার প্রিয় গ্রামবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন আমার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। সেই আনন্দে আপনারা খুব নাচানাচি করছেন। হয়তো আমাদের এই ভারত ছেড়ে বাংলাদেশে চলে যেতে হবে, এই আনন্দে আপনারা খুব নাচানাচি করছো। কেলো চার কেলো চার ছেলে বাংলাদেশে চলে যাবে, কিন্তু আপনাদের একটা দুঃখের সংবাদ, আমরা বাংলাদেশে যাচ্ছি না। তাই যখন আমাদের বাড়ির পিয়ন আসবে তখন আমরা দুই বাপ বিটাই, এটা কি হবে খোকা?
শাহরুখ খান।
আমরা শাহরুখ খানের মতন ডায়লগ মেরে বেঁচে যাবো। কোন অক্ত খাকির বেটা যদি তো এই পিয়নের কাছে কাটি করে তার গাড়ে লাথি মারবো আমি। খোকা, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, সব কথার এক কথা, কোনো অক্তখরের বেটা যদি কেউ পিয়নের কাছে নালিশ করেছে তো 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, তার নামে তেল ভরিয়ে দেবো।